বাংলায় একাই লড়বে তৃণমূল, বুধবার এমনই ঘোষণা করেছেন তৃণমূল সুপ্রিমো। তারপরে ইন্ডিয়া জোটের আরেক শরিক আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালও পাঞ্জাবে একা লড়ার ঘোষণা করেছেন। বুধবার পাঞ্জাবে আম আদমি পার্টির প্রধান ভগবন্ত মান রাজ্যে কংগ্রেসের সঙ্গে জোট করার কথা স্পষ্টত খারিজ করে দিয়েছেন। তিনি বলেন, পাঞ্জাবে 13টি লোকসভা কেন্দ্রে আম আদমি পার্টির 40 জন প্রার্থীকে বাছাই করা হয়েছে। চূড়ান্ত প্রার্থী বাছাইয়ের আগে আমরা সমীক্ষা করব।
2024 में लोकसभा चुनाव में आम आदमी पार्टी के पक्ष में 13-0, लेकिन पंजाब में हम ऐसा नहीं करने वाले। पंजाब में कांग्रेस से हमारा कोई।
এদিনই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটে তার কোনো কথা মানা হয়নি। তারপরে কংগ্রেসের প্রতি মমতার বার্তা, 300 আসনে ওরা একাই লড়ুক, বাকি আসনে আঞ্চলিক দলগুলি লড়বে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তার পরে বড় ঘোষণা করল আম আদমি পার্টি। গত বছরের শেষে 5 রাজ্যে বিধানসভা ভোটের সময় থেকেই আসন রফা নিয়ে আপের সঙ্গে কংগ্রেসের বিরোধ বেঁধেছিল। অবশেষে পাঞ্জাবে একা লড়ার কথা ঘোষণা করল আপ। এবার বাকি রাজ্যগুলিতে কি হয়, আদৌ সাড়ম্বর করে জোট বাঁধা ইন্ডিয়া অ্যালায়েন্স থাকে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। Bureau report, Samay Kolkata.